নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বর্তমানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী, আর সেখানে রানী শাশুড়ি মায়ের চরিত্রে অভিনয় করছেন নবনীতা। দর্শকরা বেশ পছন্দ করেন তাকে। এর আগে খোকাবাবু, এই পথ যদি না শেষ হয়, মেয়েবেলা মতন একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন নবনীতা। স্বামী রাজা ও মেয়েকে নিয়ে আজ তার সুখী গৃহকোণ হলেও একসময় তার উপর দিয়ে বয়ে গেছে বহু ঝড়। হাসি খুশি নবনীতার জীবনটা কিছু বছর আগে আচমকাই ভরে উঠেছিল বিষাদে। সেই কথা নিজে মুখে বহুবার জানিয়েছেন অভিনেত্রী। নবনীতা বলেন, তার কাছে অভিনয় হলো বেঁচে থাকার অক্সিজেন, আর সেই অক্সিজেন কেড়ে নিয়েছিলেন তার প্রথম স্বামী। তিনি আমার অভিনয় করা বন্ধ করে দিয়েছিলেন, তবে সেটা আমি আগে কখনো ভাবিনি। এরপর আমি আমার মেয়েকে নিয়ে বাবা মায়ের কাছে চলে আসি। কোর্ট উকিল এসব করতে করতেই সে মারা যায়। সেই সময় পাশে কেউ ছিল না। গঙ্গা থেকে আমি যখন তার শেষকৃত্য করে উঠেই তখন আমার পাশে শ্বশুরবাড়ির কোনো লোক ছিল না। এতদিন যারা আমায় এত কথা শুনিয়ে এসেছে, আমায় দোষ দিয়েছে, তারা কেউ সেদিন পাশে ছিলেন না। তবে জীবনের সেই সব তিক্ততার সময় কাটিয়ে আজ তিনি পাশে পেয়েছেন তার বর্তমান স্বামী রাজাকে। দু হাজার কুড়ি সালে আইনিভাবে অভিনেতা রাজা চট্টোপাধ্যায়কে বিয়ে করেন নবনীতা। নবনীতা জানান, তাকে তার স্বামী সহ পরিবারের সকলেই অভিনয়ের জন্য খুব সাপোর্ট করে। মেয়ের সঙ্গেও দারুণ বন্ডিং তার দ্বিতীয় স্বামীর।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।